ভাইয়ের নাম কি?
আমার নাম রিশাদ আহমেদ রুমন।
সুন্দর নাম। একটা সাধারণ বিজ্ঞান নিয়ে একটা প্রশ্ন করব, শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্রের নাম কি?
শব্দের তীব্রতা তীব্রতা নির্ণয়ের যন্ত্র নাম অডিওমিটার।
অডিওমিটার। এখন এটা কিভাবে মনে রাখা যায়? মনে রাখার টেকনিক দিবেন যে, হ্যাঁ, কিভাবে মনে রাখা যায় যে আজীবন মনে থাকবে?
মনে রাখার টেকনিক, তাহলে তো মন দিয়ে পড়তে হবে, তাহলে তো মনে রাখছে, তাই না?
হ্যাঁ, কিন্তু মনে রাখার টেকনিক দেন।
মনে রাখার টেকনিক মনে রাখার টেকনিক এটা নিজের মনে রাখা নিজের ভিতরে, তাই না? এখন নিজে যদি ওইভাবে প্রিপারেশন নেওয়ার পরে পরে যদি মনে থাকে, ওইভাবে যদি জ্ঞান অর্জন করে তাহলে তো মনে থাকবে, তাই না? তো নিজেরই ভিতরে।
আচ্ছা, এইভাবে মনে রাখা যায়। শব্দটা সৃষ্টি হয় কোত্থেকে? অডিও থেকে না ভিডিও থেকে?
অডিও থেকে।
অডিও থেকে। আর আপনি উত্তর কি বলছেন?
অডিওমিটার।
অডিওমিটার।
হুম।
উত্তর তো আছে এখানে।
জি জি। আমি আপনার প্রশ্নটা বুঝতে পারিনি আর কি।
এই যে শব্দ, শব্দ উৎপন্ন হয় কোত্থেকে? অডিও থেকে। তো শব্দটা আপনি শোনেন কোত্থেকে?
অডিও থেকে, হ্যাঁ। অডিও থেকে।
অডিও থেকে। আপনি ভিডিও দেখেন, কিন্তু ভিডিও থেকে তো আর ইয়ে হচ্ছে না, অডিও থেকে শব্দ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এইভাবে মনে রাখা যায়। তা মনে রাখার টেকনিকটা কেমন লাগলো আপনার কাছে?
জি, ভালো লাগছে।
এবার আর তো ভুল হবে না, মনে মনে থাকবে।
না না। হ্যাঁ।